বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা মান নির্ণয়ের ম্যাথ নিয়ে এসেছি, খুবই সিম্পল। প্রশ্ন হচ্ছে a divide by b plus b divide by a equal to 1 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তাহলে দেওয়া আছে, আমাদেরকে আর কি করতে হবে? দেওয়া আছেটাকে ঠিক করতে হবে। A divide by b plus to 1, যাতে আমরা এখানে সূত্রটা প্রয়োগ করতে পারি। হ্যাঁ, তাহলে এটা কী হবে? প্রথমে লসাগু করলে হবে a b, a square plus b square equal to 1, বা এটা আড়াআড়ি গুণন হবে a square plus b square equal to a b। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab equal to ab। তাহলে a plus b whole square equal to ab plus 2ab। এটা তো খুবই সিম্পল, টু 3ab। তাহলে এ প্লাস বি এর মান বেরোছে কত? রুট 3ab। তাহলে আমাদেরকে এখন প্রশ্নে কি বের করতে বলছে? এ কিউব প্লাস বি কিউবের মান। তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি? A plus b whole cube minus 3ab into a plus b। তাহলে এখন আমরা এ প্লাস বির মান বসাই দিই, root 3ab whole cube minus 3ab into root 3ab। ইন্টুটা দিয়ে দেওয়ার দরকার নেই। তাহলে এটাকে ভাঙলে কি হয়? এটা সমান আমরা কি জানি? এদিকে আমি ভেঙে বসাচ্ছি, হ্যাঁ, রুট 3 এ কিউব মানে কি? Root 3ab into root 3ab into root 3ab। তাহলে দুইটাকে যখন আমরা কিউব করব এরকম square into root 3ab, তাহলে এখানে কি হবে? 3ab, কারণ স্কোয়ার রুটটা কিসের সাথে কাটা যাবে? স্কোয়ারের সাথে কাটা যাবে। তাহলে আর কি থাকে? 3ab into root 3ab। তাহলে এখানে কি হবে? 3ab into root 3ab minus 3ab into root 3ab। তাহলে এটা থেকে এটা গেলে কি হয়? শূন্য। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? শূন্য। আনসার। Thank you guys. আসসালামু আলাইকুম।